হ্যালো বন্ধুরা, আমাদের SDTV চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য তোমাদের রানী সিরিয়ালের আপডেট নিয়ে। দুর্জয় যখন রানীর কাছে গিয়ে বলে, কি ব্যাপার, তুমি আমার কথা শুনবে না? তোমাকে শাড়িটা পরতে বলেছি, পরবে না? না, আমি এতটা খারাপ রানী, আমার কথা শোনা যায় না? ছাড়ো বলছি দুর্জয়। দুর্জয়কে ঝটকা দিয়ে চলে যেতে লাগলে রানীকে আবারও ধরে ফেলে, বলে দেখো তোমার আমি কি অবস্থা করি। এই বলে শাড়িটা নিয়ে আঁচলটা ছিঁড়ে দেয়। রানী অবাক হয়ে যায়, বলে দুর্জয় এসব তুমি কি করছো? ঠিকই তো করছি, তাড়াতাড়ি আর যদি অশান্তি না চাও আমার দেওয়া শাড়িটা পরে নিচে চলে এসো, তোমার জন্য নিচে সবাই অপেক্ষা করছে, বেশিক্ষণ অপেক্ষা করাবে না কিন্তু। দুর্জয় এরপরে দরজা খুলে নিচে চলে যায়। এদিকে পিঙ্কি তার স্বামীকে দেখাচ্ছে, দেখো কত সুন্দর হয়েছে না কালার কম্বিনেশন, খুব সুন্দর লাগছে সাজানোটা। তবে বাড়ির বাকিরা কোথায়? সেজদা ভাই মোড়ের মাথায় যাচ্ছে, গাড়ি নিয়ে যারা আসবে তাদের যাতে গাড়ি পার্কিং করতে অসুবিধে না হয় সেটা দেখার জন্য। আর রানী মেয়ে দুনি, সে দুর্জয়ের কোলে করে নিয়ে চলে আসে। বাহ, দুনিকে তো খুব সুন্দর লাগছে। কি ব্যাপার দুর্জয়, এখন পর্যন্ত আনিশা এলো না, একবারও তুমি ফোন করে ওর খোঁজ নিয়েছো? বড় বৌদি, এই তো আমি চলে এসেছি। আরে আনিশা, তোমাকে তো খুব সুন্দর লাগছে। এই পার্টির মেন অ্যাট্রাকটিভ লুক যদি কারো থেকে থাকে সেটা তোমার। এতটা সুন্দর তোমাকে লাগছে বলে বোঝাতে পারবো না। Thank you বড় বৌদি। আরে দুনি এখানে? হ্যাঁ। কখন এলো? কালকে রাতে এসেছে। তুমি এক কাজ করো, তোমার ভাই দুর্জয়কে বাকি ডেকোরেশনগুলো দেখিয়ে দাও, আমি একটু আনিশার সঙ্গে কথা বলি। দেখো আনিশা, দুর্জয় এবং দুনি কালকে রাতে দুর্জয়ের ঘরে ছিল, তাই বলছি এই বিষয়টাকে নিয়ে বেশি ঘাটাঘাটি করো না। আমি এমন কাজ করে দিয়েছি যাতে কোনোভাবেই রানী ঘর থেকে বেরিয়ে আসতে না পারে, এই পার্টিটা নষ্ট করতে না পারে। আজকের দিনে তোমার এবং দুর্জয়ের বিয়ের কথা আমরা অ্যানাউন্সমেন্ট করব। আর রানীর সঙ্গে দুর্জয়ের যে ডিভোর্স হয়ে যাবে, ডিভোর্স দিয়ে দেবে, সেই কথাটাও অ্যানাউন্সমেন্ট করব। তাই বলছি যে কোনোভাবেই তুমি এগুলো নিয়ে বেশি মাথা গলাবে না। কি বলছো কি, আজকে দুর্জয় রানীর বিবাহবার্ষিকী, ওরা যদি এই দিনটা সেলিব্রেট করতে চায় তাহলে আমি একটা কেক এনে দিতে পারি। আনিশা, এসব পাকামি কে করতে বলেছে তোমাকে? এখনই দুর্জয় রানীর সম্পর্কে কোনো কিছু নেই। ওরা যদি আলাদা হয়ে যায়, তুমি যদি ওর জীবনে ঢুকতে পারো তাহলে তো সব থেকে ভালো। তুমি কেন এটা বুঝতে পারছো না? আর কেন তুমি যেচে পড়ে দুর্জয়ের জীবনে রানীকে দিতে চাইছো বলো? তাই বলছি চুপ করে থাকো। শুক্লা চলে আসে, বলে কি ব্যাপার, কেক কখন আসবে সেটাই তো বোঝা যাচ্ছে না। কেক না এলে দুনি খেতে চাইছে, আমি কেক খাবো না, খাবে তোমা, তার জন্যই তো বলছি তাড়াতাড়ি কেকটা আনতে। আনিশা ফোন করছে কেক শপে, কোনোভাবেই পাচ্ছে না। একটা সময় পরে কেক শপে ফোন করে বলে কি ব্যাপার, সন্ধ্যের মধ্যে কেকটা দিয়ে পাঠাতে বলেছিলাম, আপনারা এখনও পাঠাননি কেন? কি ভেবেছেন কি আপনাদের ব্র্যান্ড দোকান দেখে আমি অর্ডার করেছিলাম, এটা কি তার নমুনা? কেকটার অর্ডার ক্যান্সেল হয়ে গেছে। কে করলো অর্ডার ক্যান্সেল আমি জানি না, তবে এটা আর দেওয়া সম্ভব নয়। ঠিক আছে। কি হলো আনিশা, কেকটা নাকি ক্যান্সেল করিয়ে দেওয়া হয়েছে। কি বলছো কি? হ্যাঁ।
কি ব্যাপার কি ছোটো মা, তোমার ছেলে দুর্জয় কি শুরু করেছে? আমি তো কিছুই বুঝতে পারছি না কি হয়েছে। দেখো না, আমি রিলেটিভদের ফোন করছিলাম যে ওরা কেন এখনও আসছে না। সবাই বলল দুর্জয় নাকি নিজে তাদের ফোন করে বলেছে বাড়িতে পার্টি হবে না, ওদেরকে আসতে না। তাহলে কেন? তোমার ছেলে যদি চাই না এই পার্টিটা হোক, তাহলে কেন বললো যে অ্যারেঞ্জমেন্ট করতে? কেন আমাকে দিয়ে সমস্ত ডেকোরেশন করালো? কেন এইভাবে আমাকে অপমানিত করলো? তোমার ছেলে কোথায়? ডাকো তাকে। কোনো কিছু করার আগে কখনো জিজ্ঞাসা করে না, কাউকে কিছু বলে না। কেকটা পর্যন্ত ক্যান্সেল করে দিয়েছে। আনিশা ফোন করেছিল, তার মানে দুর্জয় করেছে। কেন ও কি চাইছে আমি বুঝতে পারছি না। ও কি রানীর সঙ্গে বিবাহবার্ষিকী পালন করবে, যার কারণে কাল রাত থেকে রানী এই বাড়িতে রয়েছে, ওর সাথে এক রুমে থাকলো? এগুলো নিয়ে নানা ধরনের প্রশ্ন তাদের মনে। এদিকে বিনু পুনু এমনকি সেজদা ভাই আসবে, তখনই দেখতে পারে যে ঘরটা তারা সাজিয়েছিল সেই ঘরের তালা বাহির দিয়ে ভাঙা রয়েছে। তখনই অবাক হয়ে যায়, বলে কি ব্যাপার, তালাটা খোলা মানে কেউ ভেতরে ঢুকেছিল। গিয়ে দেখতে পারে সব কিছু লণ্ডভণ্ড তছনছ করে দেওয়া হয়েছে। আর এই সমস্ত কিছু দেখে অবাক হয়ে যায়। সেজদা ভাই বলে কি ব্যাপার, আমি কখনো ভাবতে পারিনি যে এরকম কিছু ঘটতে পারে। এত বড় একটা ঘটনা কি করে ঘটলো, কে করলো? নিশ্চয়ই বড় বৌদি করেছে। আমি গিয়ে ওকে ধরছি। ওর এত বড় আশপর্দা কি করে, কেন এই কাজগুলো করলো? আমি কখনো ভাবে ওকে ছাড়বো না। এই রিতম, কি করছো? বড় বৌদির বিরুদ্ধে তোমার কাছে কোনো প্রমাণ নেই, তুমি গিয়ে বললে অস্বীকার করে দেবে, এগুলো করো না। এমনিতে বড় বৌদি জানে যে আমরা লুকিয়ে এই কাজগুলো ডেকোরেশন করেছি। এখন কাউকে বলতে গেলেই, ওকে ধরতে গেলেই সকলে জেনে যাবে, আরও ছোটো মা বড় বৌদি সবাই মিলে আমাদের ওপর তেড়ে আসবে, সেগুলোর দরকার নেই। এখন চলো মানে মানে গিয়ে আমরা পার্টিটা অ্যাটেন্ড করি, এরপর দেখা যাক যা হবে। আর তার থেকে ভালো চলো আমরা গিয়ে রানীর কাছে যাই। ও নিশ্চয়ই একলা একলা ঘরে বসে বোর হচ্ছে, ওর কাছে গিয়ে আমাদের দেখা উচিত ওর কী অবস্থা। নিচে এখনও পার্টি হচ্ছে কিনা শুরু সেটাও তো জানি না, চলো আগে রানীর কাছে যাই। রানী দুর্জয়ের দেওয়া শাড়িটা পরে চুপচাপ বসে আছে। বাকিরা এসে বলে কি ব্যাপার রানী, তুমি এরকম করে বসে থাকবে? তুমি একবারও নিচে যাবে না? না, আমার যাওয়ার প্রয়োজন নেই, আমি যাব না। আমি এখানে এসেছি দুনির কারণে, ওর কোনো প্রয়োজন হলে যাব, তাছাড়া নেই। দুর্জয়কে যখন জেঠুমনি ডাকছিল চিৎকার চেঁচামেচি করে, তখনই দুর্জয় একটা কেক নিয়ে চলে আসে। আর সেখানে হ্যাপি অ্যানিভার্সারি লেখা থাকে। আর সেটা দেখে কারো বুঝতে বাকি থাকে না যে দুর্জয় রানীর সঙ্গে বিবাহবার্ষিকী পালন করবে, তার মানে রানী রাজি হয়েছে। তোদের মধ্যে সব কিছু ঠিক হয়ে যাবে দুর্জয়, এর থেকে বড় আর কি হতে পারে? কি ব্যাপার কি দুর্জয়, তুমি যদি নাই করবে এই পার্টিটা, তাহলে তুমি সবাইকে এরকম করে ডেকে আবার নিষেধ করে অপমান কেন করলে? আমাদের একটা সোসাইটি নিয়ে বসবাস করতে হয়, সেখানে তাদের আমরা কি উত্তর দেব? কি ভাবছে তারা? তুমি কোনো প্রশ্নের উত্তর কেন দিচ্ছ না? আমাকে বলো, আমার সব কিছুর জবাব চাই। কি বলবো বড় বৌদি, এতক্ষণ যখন ধৈর্য ধরে তোমরা থাকলে, বাকি সময়টুকু থাকো, দেখতে পারবে সব কিছু নিজের চোখে, নিজের কানে শুনতেও পারবে। আর এখন আর কি বলবো বলো?
কিন্তু রানী কোথায়? ও তো এখনও নিচে এলো না। আসবে, তোমরা চিন্তা করো না। আমার ছেলেটা যে কি করে আমি বুঝতে পারি না। আর দুর্জয়, বড়বৌদি কিন্তু ঠিকই বলেছে, মানুষকে নেমন্তন্ন করে নিষেধ করে দেওয়ার মতো এরকম অপমানজনক কাজ আর কখনো করবি না তুই, বুঝতে পেরেছিস? রানী ঘরে মন খারাপ করে বসে আছে। দুর্জয় এসে বলে, কি ব্যাপার, তুমি হচ্ছে পার্টির মেন অতিথি, তুমি যদি না যাও তাহলে কি হবে? তার মানে মানে বুঝতে পারছিস না? তোরা কেউ কিছু জানিস না? আমি সবটা তোদের বুঝিয়ে বলবো, তোরা একটু পরেই বুঝতে পারবি এই সব কিছুর মানেটা কি। রানী চলো তুমি। রানীর হাত টেনে নিচে নিয়ে যেতে চায়। রানী বলে, আমি যাবো না দুর্জয়, তুমি আমাকে ছেড়ে দাও। আমি এখানে এসেছি আমার মেয়ের জন্য, কোনো সিনক্রেট করতে আসিনি, আর তোমার কোনো নাটকে আমার কোনো ভূমিকা থাকবে না। দেখো রানী, তোমাকে যেতে বলছি, তুমি চলো, এখানে তোমার বসে থাকলে চলবে না। তোমাকে আমি ডাকছি মানে তোমাকে যেতেই হবে, তাছাড়া আর কোনো উপায় নেই তোমার কাছে। আর মনে মনে ভাবে, রানী তুমি আমাকে অনেক অপমান করেছো, আমি ভুলিনি। কালকে তুমি যখন দুনিকে এসে কোলে তুলে নিলে তখনই আমি বুঝেছি দুনি তোমার জীবনের সবথেকে দুর্বল পয়েন্ট, তাই তোমাকে নিজের কাছে টেনে এনেছি দুনির মাধ্যমে। এরপরে তুমি দেখো না, আজকের পার্টিতে তোমাকে এমন শিক্ষা দেবো আমি যে তুমি সারা জীবনে ভুলতে পারবে না। আমাকে অপমান করা তো দূরের কথা, তুমি এখনও পর্যন্ত আমার বউ, কোনোদিনও আমাকে ছেড়ে যেতেও পারবে না। দেখো দুর্জয়, ছেড়ে দাও, আমার কিন্তু এইসব ভালো লাগে না। আমার তো অশান্তি ভালো লাগে জানোই তো। তাহলে অশান্তি করতে আমি পছন্দ করি, এখন আমি তোমার সঙ্গে অশান্তি করছি। চলো, তোমাকে যেতে বলছি নিচে, তুমি যাবে না? আমি যাব না। বললাম তো আমাকে তুমি নিয়ে যেতে পারবে না। রানী চলো, এই বলে রানীর হাত টেনে নিয়ে চলে যায়। দেবু বলে, কি ব্যাপার রিতম, এসব কি হচ্ছে, কেন হচ্ছে বুঝতে পারছো তুমি? এগুলো করতে গিয়ে নানাভাবে তোমার ভাইয়ের মাথা খারাপ হয়ে গেছে, ও যে কি করছে কি বলছে আমি কিছুই বুঝতে পারছি না। আর এই সব কিছু করতে গিয়ে নানাভাবে আমারও কিন্তু নিজেরও খারাপ লাগছে। এবার চলো আমাদের তাড়াতাড়ি করে নিচে যেতে হবে, দেখতে হবে যে দুর্জয় কি করে, কেনই বা এরকম পরিস্থিতি তৈরি করছে। রানীকে নিয়ে চলে আসে। রানী এসে নিজের বিবাহবার্ষিকীর কেক দেখে অবাক হয়ে যায় খানিকটা। এরপর ভাবতে লাগে কি ব্যাপার রানী, তোমার জন্য সবাই অপেক্ষা করছে, বুঝতে পারছো তুমি? তোমার বিবাহবার্ষিকী এখানে সেলিব্রেট করা হবে। Happy anniversary day miss doctor Rani Debroy. আর তোমার এই বিবাহবার্ষিকীতে তোমাকে অনেক অনেক শুভেচ্ছা। রানী অবাক হয়ে যায় যে দুর্জয় এতটা কথা শোনালো, এত খারাপ আচরণ করলো, সে এখন বিবাহবার্ষিকী পালন করছে। ধরো কেকটা কাটি, চলো দুজনে মিলে। রানী কোনোভাবে ছুরিটা হাতে নেয় না। ঠিক আছে, তাহলে পরে না হয় কেক কাটবো, এখন চলো আমরা দুজনে একটা ডুয়েট সুন্দর রোমান্টিক গানে পারফরমেন্স করবো। কী রে ভাই, এবার তুই আমার ভাইয়ের মতো কাজ করেছিস। আর বড় বৌদি, তুমি আমাকে চ্যালেঞ্জ করেছিলে না ওদের দুজনের মধ্যে কিচ্ছু বেঁচে নেই? দেখলে এবার ওরা কতটা আপন, একে অপরের সঙ্গে জড়িয়ে থাকতে চায়। একটা সুন্দর দেবু গান সিলেক্ট করে দেয়, আর সেই গানটা চালিয়ে দেওয়া হয়। রানী চলো আমরা এখন একটা রোমান্টিক গানে নাচ করব, তারপরে আমরা কেক কাটবো। তুমি আজকে সারাটা দিন আমার সঙ্গেই থাকবে, এছাড়া তোমার কাছে কোনো উপায় নেই। রানী দুর্জয়ের চোখের দিকে তাকাচ্ছে আর ভাবছে কেন আমাকে দুর্জয়কে দেখে এতটা ভয় লাগছে, ও কী করতে চাইছে আমি বুঝতে পারছি না। তবে ওর চোখের চাউনি মোটেও ভালো নয়, ও ভীষণ রাগ অভিমান করে আছে, আর এইসব করতে গিয়ে ও যে কী করবে আমি নিজেও জানি না।
সেজদাভাই বলে, জানো তো আমরা উপরের রুমটা ফাঁকা সাজিয়েছিলাম, সেটাকে কেউ তছনছ করে দিয়েছে, ভেবেছিলাম বড় বৌদি করেছে। পিঙ্কি রেগে যায়, বলে সব কিছুতে আমাকে কেন দোষারোপ করা হয়, আমি তো কিছু করিনি। আরে শোনো আগে আমার কথাটা, তারপরে এখন আমি বুঝতে পেরেছি ওটা কে নষ্ট করেছে, সেটা দুর্জয় নষ্ট করেছে, তাই তো? হ্যাঁ, আমি কেকের অর্ডার ক্যান্সেল করে নতুন কেকের অর্ডার করেছি, কেকটা আমি নিজে নিয়ে এসেছি, এমনকি ওই ঘরটা সাজানো তছনছ করে দিয়েছি। যখন সবার সামনে কেক কাটা হচ্ছে, আমরা স্বামী স্ত্রী বিবাহবার্ষিকী সকলের সামনে সেলিব্রেট করছি, তখন আড়ালে আবডালে একলা ঘরে বসে থাকার মানেটা কি? তাই আমি আসলে ওগুলো নষ্ট করে দিয়েছি। সেটা বললেই হতো, আমরা এত কষ্ট করে সাজিয়েছিলাম, মেজ বৌদি খুব কষ্টও পাচ্ছিল। দেখো চলো এবার আমাদের নাচ করতে হবে। এই বলে রানীকে স্টেজে নিয়ে যায়। কি হতে চলেছে তোমাদের রানী সিরিয়ালের পরবর্তী টুইস্টে? রানী দুর্জয়ের শাড়ি পরে রোমান্টিক নাচ করলো দুর্জয়ের দেওয়া কেক কাটার অপেক্ষায়। দুর্জয় রানীর ওপর আজকে চরম প্রতিশোধ নিতে চায়, এমনকি রানীকে এমনভাবে শিক্ষা দেবে যাতে রানী আবার নতুন করে দুর্জয়ের সাথে জড়িয়ে যাওয়ার কিছু স্মৃতি তার মেমোরিতে থেকে যায়, যেখান থেকে রানী কোনোভাবেই দুর্জয়কে ছেড়ে যেতে পারবে না। আর দুনি যে আসলে রানীর সবথেকে উইক পয়েন্ট সেটা দুর্জয় ভালো করে জানে, তাই দুনিকে তো আগেই নিয়ে চলে এসেছে, আর দুনির পিছু পিছু রানীও চলে এসেছে। ইচ্ছে করেই দুর্জয় সেনগুপ্ত যে কী কী করতে পারে কেউ তার ভাব জানে না। আজকে সকলকে চমকে দিয়ে দুর্জয় রানীর সঙ্গে বিবাহবার্ষিকী সেলিব্রেট করবে বলে সবাইকে একখানে জড়ো করে ফেলেছে। পরিবারের সবার সামনে এই বিবাহবার্ষিকী পালন করা হচ্ছে। অন্য যাদের গেস্টদের দেখা হয়েছিল দুর্জয় সবাইকে ক্যান্সেল করিয়ে দিয়েছে। এরপরে কি ঘটবে এই পার্টিতে? রানী দুর্জয় রোমান্টিক গানে নাচ তো করছে, রানী দুর্জয়ের এতটা কাছাকাছি এসে গেছে, তারপরে কি ঘটবে জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।